আসসালামু আলাইকুম, RH BANGLA NEWS twenty ফোরে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। প্রথমে আসি বিদ্রোহী কবি কাজী নজরুলের জীবনী নিয়ে একটি প্রতিবেদন। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং শেষে আছে কবি নজরুলের জীবনের সমস্ত কাহিনীগুলো, যা মানুষের হৃদয় কেঁপে ওঠার কথা। আপনারা দেখতে থাকুন বিস্তারিত। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে নিয়ে একটি দীর্ঘ হৃদয়স্পর্শী ভিডিও প্রতিবেদন তুলে ধরা হলো। এখানে রয়েছে নজরুলের জীবন, সাহিত্য, সংগ্রাম, প্রেম, রাজনীতি, ধর্মীয় সহনশীলতা এবং তার উপর ঘটে যাওয়া অবিচারের ইতিহাস, যা মানুষকে আবেগতাড়িত ও ভাবনায় নিমজ্জিত করবে। জীবন কথা। কাজী নজরুল ইসলাম যে কবি আগুনে হেঁটেছিলেন। একজন কবি যখন কলম তুলে নেন তখন তিনি শুধু শব্দ নয়, তিনি গড়ে তোলেন ইতিহাস। কাজী নজরুল ইসলাম যিনি শুধু কবি ছিলেন না, ছিলেন এক বিদ্রোহ। তার কলম যেন ভালোবাসতে জানত, তেমনি জানত শোকের বুকে বিদ্যুৎ হয়ে ঝাঁপিয়ে পড়তে। আজ জানাবো সেই বিদ্রোহী কবির গল্প, যার জীবন ছিল অনাহার, যন্ত্রণার, প্রেম আর প্রতিবাদের ছায়াতলে করা। শৈশবে ও সংগ্রামী জীবনের শুরু। জন্ম আঠারোশো নিরানব্বই সালে পঁচিশে মে পশ্চিমবঙ্গে, বর্তমান জেলায় চুরুলিয়া গ্রামে। বাবা কাজী ফকির আহমেদ পেশায় মসজিদের ইমাম। শৈশবে বাবার মৃত্যু, পরিবারের ভরণ পোষণের জন্য কাজ শুরু। মসজিদে আজান দেওয়া, মক্তবে কোরআন পাঠ, লেটো গানের দলে গান লেখা, অভিনয় করা। এই ছোট্ট ছেলেটি তখন জানত না একদিন সে হবে বাংলার বিদ্রোহী ও জাতীয় কবি। সেনাবাহিনীতে যোগ ও সাহিত্য চর্চা। উনিশশো সতেরো সালে ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনীতে যোগদান। করাচিতে পোস্টিংকালে শুরু করেন সাহিত্য চর্চা, কবিতা, গল্প, উপন্যাস লেখা। উনিশশো উনিশ সালে সেনাবাহিনী থেকে ফিরে এসে পুরোপুরি সাহিত্যকর্মের মনোনিবেশ করেন। প্রথম কবিতা মুক্তি, প্রথম গল্প বাউ টুন্ডে, বিদ্রোহী কবিতা এক বিপ্লবের সূচনা। উনিশশো বাইশ সালে প্রকাশিত হয় বিদ্রোহী কবিতা বলবীর বল উন্নত মম শির। প্রথম বাংলায় এক কবি বলে উঠলেন, আমি চির বিদ্রোহী বীর। ব্রিটিশদের শোষণ, সমাজের ভণ্ডামি ও ধর্মাত্মক বিরুদ্ধে এক প্রচণ্ড হুঙ্কার। এটা কেবল কবিতা নয়, এটা ছিল এক বিপ্লব, এক সাহস, এক জাতির আত্মঘোষণা। সাংবাদিকতা ও কারাবরণ।
নজরুল ধূমকেতু পত্রিকা প্রকাশ করেন উনিশশো বাইশ সালে। আনন্দময়ী আগমনে লেখা কবিতা প্রকাশের দায়ে গ্রেপ্তার। কারাগারে থেকেও লেখেন রাজবন্দির জবাববন্দি, যুগবাণী, সাম্যবাদী। কারাগার থেকে নজরুল লিখেন, আমি বন্দী তবু আমি স্বাধীন। প্রেম, বিয়ে ও পারিবারিক জীবন। প্রেমে পড়েন প্রমীলা দেবীর সাথে। পরিবার ছিল হিন্দু, নজরুল মুসলিম, তবু বিবাহ করেন সাহসিকতায়। প্রমাণ করেন ধর্ম বিভেদ নয়, ভালোবাসা সবচেয়ে বড়। তাদের চার সন্তান, দুজন ছোটবেলায় মারা যায়। নজরুলের নিজের জীবন ছিল এক বিষণ্ণ কবিতা, কিন্তু তবুও প্রেমে মানবতা আশায় ভরপুর। সাম্যবাদ ও ধর্মীয় সহনশীলতা। নজরুল ছিলেন সাম্যবাদের কবি। হিন্দু মুসলিম সকলের ঐক্য বিশ্বাস করতেন। হিন্দু না ও মুসলিম মুসলমান, আমরা সবাই মানুষ, এই চেতনায় কাজ করতেন। ইসলামী গজল ও হিন্দু ভজন উভয়ই লিখতেন। তার রচনা ধর্মনিরপেক্ষতাকে প্রতিষ্ঠা করে। নির্যাতন, রোগ ও নীরবতা। উনিশশো বিয়াল্লিশ সালে আকস্মিকভাবে অসুস্থ হয়ে পড়েন, কথা বলার শক্তি হারান। ব্রেন এক ধরনের অসুখ, পিক্স ডিজিজ। এরপর দীর্ঘ চৌত্রিশ বছর প্রায় বাকরুদ্ধ অচেতন অবস্থায় জীবন কাটান। যে কবি একসময় কাঁপিয়ে দিয়েছিলেন পৃথিবী, তিনি চুপ করে বসে থাকতেন বিছানায়, এক নীরব বিদ্রোহ মতো। বাংলাদেশের আগমন ও জাতীয় কবির স্বীকৃতি। উনিশশো বাহাত্তর সালে স্বাধীন বাংলাদেশে তাকে আনা হয় ভারত সরকারের অনুমতিতে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তাকে ঘোষণা করেন জাতীয় কবি হিসাবে। নজরুলকে দেওয়া হয় রাজকীয় সম্মান। উনিশশো ছিয়াত্তর সালে উনিশ আগস্ট বিদ্রোহী কবি চিরবিদায় নেন। তার দেহ চলে গেলেও তার বিদ্রোহ, তার সাম্যবাদের চেতনা আজও প্রতিধ্বনিত হয় বাঙালির হৃদয়। কাজী নজরুল ইসলাম ছিলেন সময় থেকে অনেক এগিয়ে। তিনি ছিলেন বিদ্রোহের প্রতীক, প্রেমের প্রতীক, মানবতার কণ্ঠস্বর। তার জীবন আমাদের শেখার অন্যায়ের বিরুদ্ধে কলম দ্বারা, ভালোবাসার দেওয়ালে রং এবং সব কিছুর ঊর্ধ্বে উঠে মানুষকে ভালোবাসা। বাংলার মাটির সুর নজরুল সঙ্গীত নীরব বাদ্য, যুদ্ধের সময়কার ড্রম বিট। নজরুলের হাতে লেখা কবিতা ধূমকেতু প্রথম পৃষ্ঠা। রাজবন্দির সময়ের প্রমীলা দেবীর সঙ্গে তার বিবাহ, বঙ্গবন্ধুর পাশে নজরুল উনিশশো বাহাত্তর সালে বিদ্রোহী কবির জীবন কাহিনী Kazi Nazrul documentary R S Bangla news twenty ফোরে আপনারা দেখতে থাকুন এবং জানতে থাকুন এর আরও কিছু কাহিনী।
তিনি ছিলেন বাংলার বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে তেজি কবি, অর্থাৎ বিদ্রোহী কবি। তার লেখা, তার প্রত্যেকটা গল্প, কাহিনী, কবিতা সব ছিল ধূমকেতুর মতো, যাহা মানুষ বর্তমানে বিশ্বাস করতে কষ্ট হবে। তিনি কতটা পাওয়ারফুল লেখক ছিলেন। তার সাহস, তার অদম্য ছিল অসাধারণ। তার লেখার এবং সাংবাদিকতার কারণে ইংরেজ পর্যন্ত কেঁপে উঠেছিল এবং বাধ্য হয়ে তারা টিকতে না পারে কবি নজরুলকে জেল হাজতে পর্যন্ত দেয় হয়েছিল। তখনও তিনি থেমে থাকেননি। তিনি বাংলার জন্য, মুক্তির জন্য কবিতা লিখেন। প্রত্যেকটা কবিতা ছিল হৃদয় ক্ষরণের মতো এবং পশম দাঁড়িয়ে যাওয়ার মতো কবিতা। তার কবিতার মাধ্যমেই বাংলাদেশ বাংলাদেশের মানুষের স্বাধীনতা যুদ্ধ উনিশশো একাত্তর সালে জোশ এসেছিল মানুষের প্রত্যেকটা শরীরে। তার কবিতা শোনানো হতো যুদ্ধের সময় রেডিওতে, যা শুনে অনেক মানুষ স্পৃহা হয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে সেই পাকিস্তানিদের উপর। অবশেষে বাংলাদেশ স্বাধীনতা পায় এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি বাংলাদেশে তাকে রাষ্ট্রীয় মর্যাদায় ফিরিয়ে আনেন। এটাই শুধু না, তার ছোটবেলায় ছিল অনেক দুঃখে এবং কষ্টে জর্জরিত একটি শৈশব। মাত্র নয় বছরই তিনি কাজ করতেন সংসারের জন্য। তিনি রুটির দোকানেও ছিলেন, তিনি হোটেলে ছিলেন, অনেক কাজকর্ম করে তিনি আজ বাংলাদেশের জাতীয় কবিতে পরিণত হয়েছেন। তার কষ্টের শেষ ছিল না, তার হাতে ছিল না পয়সা এবং পকেটে ছিল না টাকা, পেটে ছিল না খাবার। অনেক দুঃখ কষ্টে জর্জরিত হয়ে তিনি শেষমেশ জাতীয় কবিতে পরিণত হয়েছেন। এর ভিতর আছে আরও অনেক কাহিনী। যখন তিনি মুসলিমদের জন্য কবিতা, গান লেখা শুরু করেছেন, তখন তিনি মারাত্মক আকার ধারণ করেন কবিতার, এবং তার কবিতা আলোড়ন সৃষ্টি করেছে সারা বিশ্বে। জানি না কার মার কাছে, হয়তোবা শেষ বয়সে তিনি বাকরুদ্ধ হয়ে পড়েন। এটাই ছিল তার সবচেয়ে দুর্বল দিক এবং পরে ছিল তার সেই তেজি কবিতা, তার লেখা সব বাকরুদ্ধ হয়ে পড়ে।
আজ যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি অন্যকে দেখার জন্য লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।